ফিরে দেখা টুকরো স্মৃতি, চতুর্থ পর্ব। কলেজে পড়াশোনা। কলেজ তো মহাবিদ্যালয়। স্কুলের গণ্ডি পেরিয়ে ভর্তি হলাম কন্টাই প্রভাত কুমার কলেজে। এখন যেটা হায়ার সেকেন্ডারি কোর্স, তখন সেটা ছিল কলা বিভাগে আইএ আর বিজ্ঞান বিভাগে আইএসসি কোর্স। সেখানে আইএ পড়ার সময় একদিনের একটি ঘটনা আমার মনে এখনো উজ্জ্বল হয়ে আছে। বাংলার অধ্যাপক গুণময় মান্না তাঁর ক্লাসে সাত দিন ধরে রবীন্দ্রনাথের বর্ষশেষ কবিতাটি পড়িয়েছেন এবং আপ্লুত হয়ে উঠেছেন সেই সব পংক্তিতে যেখানে জীবনের সংকীর্ণতা কবির কাছে অসহ্য হয়ে ওঠে। লাভ ক্ষতি টানাটানি, অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাগ, কলহ সংশয় সহে না সহে না আর, জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয়। আর সমস্ত দুঃখের আঘাত সহ্য করার জন্য কবি বললেন, আকাশের যত বৃষ্টি ঝড় আয় মোর বুকে। এইভাবে সাতটি লেকচার দেওয়ার পর তিনি বললেন, আমি তো কবিতাটা তোমাদের পড়ালাম, তোমরা কি বুঝলে বলো? ক্লাসের কেউই কিছু বলার জন্য উঠল না। আমি তখন সাহস সঞ্চয় করে খুব সংক্ষেপে কিছু কথা বললাম আর জুড়ে দিলাম কবিতার শেষের দিকে একটা লাইনের ব্যাখ্যা, নবাঙ্কুর ইক্ষু বনে এখনো ঝরিছে বৃষ্টিধারা, যেখানে কবি যেন তার নিজের এবং তার কবিতার পাঠকদের বর্ষব্যাপী সমস্ত সন্তাপ মুছে দিতে চাইলেন ইক্ষু বনে বৃষ্টিধারার মতো একটি চিত্রকল্পে। গুণময়বাবু প্ল্যাটফর্ম থেকে নেমে এসে আমার দুই কাঁধে দুটি হাত রেখে বললেন, আমি সাত দিন ধরে তোমাদের কবিতাটা পড়িয়েছি, আর তুমি সাত মিনিটে সেটা বললে, সেই সঙ্গে আমাদের সন্তাপ মুছে দেওয়ার কথা বললে যেটা আমি বলিনি। আশীর্বাদ করি তুমি তোমার এই বড় মন নিয়ে বড় হও। অধ্যাপক বেরিয়ে যেতেই ক্লাসের ছেলেরা আমাকে কাঁধে চাপিয়ে কলেজ চত্বরে কিছুক্ষণ হিপ হিপ হুররে করে ঘুরিয়ে নিল।
আইএ পরীক্ষার শেষ দিনে পরীক্ষার উত্তরপত্রটি শেষ করে আমি মূর্ছিত হয়ে পড়লাম। আমার সহপাঠীরা আমি যে উকিল বাড়িতে থাকা খাওয়ার বিনিময়ে দুটি ছাত্রীকে পড়াতাম, সেখানে একটা রিকশায় তুলে নিয়ে পৌঁছে দিল। তারপর কয়েক ঘন্টা আমি অজ্ঞান হয়েছিলাম। বিছানায় শুয়ে যখন চোখ মেললাম তখন অবাক হয়ে ভাবলাম, এ আমি কাকে দেখছি? করুণা ভরা দুটি আয়ত চোখ নিয়ে যেন এক নাইটিঙ্গেল আমার দিকে চেয়ে বসে আছেন। তিনি ওই উকিল বাবুর বিবাহিতা বড় মেয়ে, কয়েকদিনের জন্য বাপের বাড়িতে এসেছেন। আমি তাকে আগে দেখিনি। তিনি আমার মাথায় গালে হাত বুলিয়ে যেন আমার সমস্ত ব্যথা শুষে নিলেন। ডাক্তারবাবু এসে পরীক্ষা করে বললেন, মনে হয় মাথায় মৃদু রক্তক্ষরণ হয়েছে। চিকিৎসা শুরু হলো, মাথায় আইস ব্যাগ চাপানো হলো। দুদিন পর ডাক্তারবাবু বললেন, রক্তক্ষরণ বন্ধ হয়েছে, কিন্তু টাইফয়েড ধরা পড়েছে। বাড়িতে খবর পাঠানো হলো, কিন্তু বাবা তখন বাড়িতে ছিলেন না। সপ্তাহখানেক পরে যখন কিছুটা আরোগ্য লাভ করলাম, তখন বাবা এসে আমাকে বাড়ি নিয়ে গেলেন। কিন্তু সেই সাত দিন আমার নাইটিঙ্গেল আমাকে যেভাবে সেবা যত্ন দিয়ে আগলে রেখেছিলেন, সেটা আমি কখনো ভুলতে পারবো না। আমার চেয়ে তিনি তো দশ বারো বছরের বড় ছিলেন। এখন আমারই যখন তিরাশি বছর বয়স, তিনি বেঁচে আছেন কিনা জানি না। তবে এটা ঠিক, আমি যতদিন বাঁচব ততদিন তিনি আমার বড় দিদি হয়ে মনের মধ্যে বেঁচে থাকবেন।